রাতাবাড়ি তথা বর্তমান রামকৃষ্ণনগর সমষ্টির দরগারবন্ধ জিপির অন্তর্গত প্রত্যন্ত অঞ্চল সিংলা 5 নম্বরে জমিজমা জবরদখল নিয়ে চলছে গুন্ডারাজ। ঘটনার বিবরণে জানা গেছে, পশ্চিম সিমলা গ্রাম থেকে প্রায় 1-1.5 কিলোমিটার দূরে অবস্থিত হরিণটিলা। আর এই দূরত্ব থেকে এসেও ভয়ভীতি দেখিয়ে বলপূর্বক গরিব অসহায় মানুষের জমিজমা জবরদখলের চেষ্টা অনুপ সিনহার। এমনকি এই দূরত্ব থেকে এসেও গভীর রাতে মূল্যবান গাছপালা কেটে তছনছ করে দেওয়ার অভিযোগ অসহায় পরিবারের। এ ব্যাপারে তারা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন যে ঘর থেকে বেরিয়ে হাটবাজারে যাতায়াত করলেও নাকি অনুপ সিনহা ও তার বাহিনীরা যশোদাবালা দাসের পুত্রদেরকে শেষ করে ফেলবে।
বাগানটা প্রায় 20 বছর হয়েছে আমি লাগানি। রবার বাগানটা অনুপ সিনহায় জবরদখল করতে চায়, তার সঙ্গে আরও তার দল বলবো মানুষ আছে 5-7 জন লোকে তার হুমকি টুমকি দেয় আমারে, আমারে ফোন করে 2 দিন হুমকি দিছে যে মারিয়া ফেলাই দিমু।
এ নিয়ে তারা যখন চরম আতঙ্কের মধ্যে তারা দিন কাটাচ্ছেন, তখন মঙ্গলবার সকালে রাতাবাড়ি থানায় গিয়ে লিখিত অভিযোগ দায়ের করতে চাইলে কর্তব্যরত পুলিশ কর্মীরা নাকি বলে দিয়েছেন, ইনচার্জ না থাকলে নাকি এফআইআর করা যাবে না। তারা সরেজমিনে ঘটনার তদন্তের পরেই এফআইআর করতে পারবেন। তবে পুলিশ তাদের নাম ঠিকানা লিখে রাখলেও ওই সংবাদ লেখা পর্যন্ত আতঙ্কিত যশোদা বালা দাসের বাড়িতে গিয়ে খোঁজ খবর নেয়নি বলেই জানা গেছে।
এই রাতাবাড়ি থানায় গিয়া যে আমি একটা এফআইআর করার লিগে গেছিলাম, তখন রাতাবাড়ি থানা কইল যে ওসি ছিল না, ওসি কোন জায়গায় ডিউটি গেল।
হুম। হুম।
তো থানার স্টাফে কইল যে ঠিক আছে, এটা এফআইআর হইতো না এখন ওসির অর্ডার ছাড়া, তুমি কমপ্লেন করে যাও। কমপ্লেন করার পরে আমরা স্টাফ যাইব, গিয়ে ইনকোয়ারি করবো, ইনকোয়ারি করার পরে তোমার কেস দর্জ হইব।
হুম। হুম। আচ্ছা।
তো এখন পর্যন্ত কোনো প্রশাসনের কোনো ইনকোয়ারি করেনি, 24 ঘন্টা পার হয়ে গেল।
একদিকে যখন চরম আতঙ্কের মধ্যে, তখন পুলিশের এই নীরব ভূমিকা নিয়েও প্রশ্ন জাগছে সচেতন মহলে। অবশেষে কোনো উপায় খুঁজে না পেয়ে সংবাদ মাধ্যমের দৌলতে নিজেদের প্রাণ রক্ষার্থে রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শ্রীভূমির জেলা শাসক এবং প্রশাসনের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে সঠিক তদন্তক্রমে বিহিত ব্যবস্থা গ্রহণ এবং তাদের প্রাণ রক্ষার দাবি জানিয়েছেন অসহায় যশোদা দাসের পুত্র রতন দাস, রথীন্দ্র দাস, নেপাল দাসরা।
অনুপ সিনহা সে আমার রবার বাগানের মধ্যে বের দিতে চায়, আমার রবার বাগান জবরদখল করতে চায়।
হুম।
এই হঠাৎ করে গত 3 তারিখে আইলো, 3 তারিখ সোমবারে। তারপরে তার লগে একটু কথা কাটাকাটি হইল, তো হে গেল গিয়া। যাওয়ার পরে 2 দিন 3 দিন আমার বাসাতে আক্রমণ করছে। আমি একদিন বাড়িতে ছিলাম না, তখন গালিগালাজ করিয়া গেছে আমার উঠানো। তারপরে গত 10 তারিখ রাত্রে তারা অনেক লোক ছিল ওইখানে, আক্রমণ করলো আমার বাড়িতে, আশেপাশেও আক্রমণ করছে। রাত্রে কিছু করতে পারি না করিয়া আমার রবার গাছ 10-12টা খাটিয়া কাটছে।
হ্যাঁ।
তখন আমি আমার ফোন করছে, তো আমি আইছি বাইক নিয়ে, আইতে আইতে বাইক নিয়ে আইয়া যখন এখানে বাইকের আওয়াজ তারা পাইছে, বাইকের আওয়াজটা পাওয়ার পরে তারা ভাগছে।
হ্যাঁ। হ্যাঁ।
রবার গাছ মারলাম যে এখন দেখলাম যে তারাই এই অনুপ সিনহা ছিল, তার লগে আরও 5-7 জন মানুষ ছিল। ঘটনাটা হচ্ছে এই যে আমার রবার বাগান যে কাটলো, আক্রমণ হলো রাত্রে 11:45টার সময় আমার বাড়িতে।
হুম। হুম।
রবার বাগান কাটিয়ে যে তারা গেল, তারা উদ্দেশ্য তো আমারও কাটিল না, যদি আমার তারা পাইতো বুঝে তারা আমারও কাটলো না, এরকম তার উদ্দেশ্য নিয়ে তাও দিন ধারানো অস্ত্র নিয়ে তারা ঘোরাফেরা করছে। তো আমার এটাই অনুরোধ যে আমার প্রশাসনের কাছে, যেটা আমার এটা তদন্ত সঠিক তদন্ত করে দেখতো, রাস্তাঘাটে যে আমার এত বড় বড় হুমকি, রাস্তাঘাটে আমার মারিয়া ফেলাই দিব, কাটি লিব, বান্ধি লিব, কিতা করবো, বহুত বড় বড় হুমকি ধমকি আমার খানো আইতাছে।
বাজারও যে যাইতো, যে দুর্লভছড়া যে যাইতো, এইরকম উপায় না, তারা তো খুব হুমকি দিছে যে রাস্তাত গেলে পাইলে মারিয়া ফেলাই দিব। অনুপ সিনহা যে, সে আমার উঠানো কইয়া গেছে যে আমার ছোট ছেলেরে মুখের সামনে গিয়ে আঙ্গুল দেখাইছে, কইছে, "তুই যাইবে না নি বাইরিয়া? তোরে লইয়া আমি মরলে মরমু, তোরে লইয়া মরমু, তোরে না, তোরে একটা, তোরা একটা লইয়া মরমু।" রবারের লগে এতটুকু জায়গা আছে না নি, খালি জায়গা কতটুকু আছে না নি? তো আমরা জায়গা আপনার জোর জবরদস্তি করে নিত গিয়া, আমরা যে বাগানের জায়গা, আমরা যে বাগানটা আছে না নি, সেই বাগানটা মানে তার তৈল জুড়ে নিত গিয়া।